হাই বন্ধুরা, সকলে সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছে। আর আমি না আজকে দেখো সকাল সকাল স্নান করে চলে এসেছি ঘুরতে। আর কোথায় ঘুরতে এসেছি সেটা তোমাদের সাথে শেয়ারই করবো বলে আসলাম। আর এখানে আমাকে দেখো শরবত দিয়েছিল খেতে, আর আমি শরবত খাচ্ছিলাম। আর আমার মাসিমণিও দেখো এখানে বসে বসে শরবত খাচ্ছিল। আর আমি মাসিমণির কাছে আগিয়ে যাচ্ছিলাম ফোনটাকে নিয়ে, তো মাসিমণি হাসছিল। আর এই যে বৌদিমণি দেখো, বৌদিমণি এই যে মাকে আর জেঠিমাকে সকলকে জল দিচ্ছিল খাওয়ার জন্য। আর আসলে কি বলতো, বৌদিমণি খুব খুশি হয়েছে আমরা বৌদিমণির বাড়ি যাওয়াতে। আসলে গ্রামের মানুষ তো, কুটুমজন দেখলে না খুবই খুশি পায়। আর আমি তো শরবতটা খেয়ে এই যে চলে এসেছি দেশের বাড়িতে, এত পরিমাণে যে সবজিগুলো লাগানো থাকে আমার তো খুব খুব মজাই লাগে। আর এখানে দেখো বিভিন্ন রকমের শাক লাগিয়ে রেখেছে। আর এটা হচ্ছে একটা আমড়ার গাছ, বিলাতি আমড়ার গাছ। আর বিলাতি আমড়া গাছে কত আমড়া যে ধরেছে কি বলবো, কিন্তু পরিমাণে সাইজটা একটু ছোট, নাহলে মনে হয় পেরেই নি। তারপরে এখানে এসে দেখো এখানটায় বেদানা পেয়েছিলাম, তো গাছ ভর্তি বেদানাও এসেছে। আসলে কি বলতো, গ্রামের বাড়িগুলো এমনই একটা মজা যে সমস্ত কিছু দেখে মনটা একদম জুড়িয়ে যায়। আর আমার তো খুব ভালোই লাগছিলো। আমি তো ভাবলাম যে এই যে দেখো টেনে ছিঁড়ে নিই, তারপরে দেখলাম এখন তো দুদিন আছি, তো এখন থাক, পরে ছিঁড়ে নেব। তারপরে এখানেটা তো ভালো লাগলো, তোমাদের যদি ভালো লাগে তো বলো কিন্তু। তারপরে দেখো এখানে আমরা কোথায় এসেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এখানে আমরা এসেছি, এই যে দেখো এটা হচ্ছে একটা কালী মাতা। তো এই কালী মাতাকে আমরা দর্শন করতে এসেছি। ওই যে বলে না সবার ভাগ্যে সব কিছু থাকে না, তো এই মা না খুবই জাগ্রত। আর এই জাগ্রত মায়ের কাছে যে এরকমভাবে চলে আসবো কখনো ভাবতেই পারিনি। আর এই যে এটা হচ্ছে আমার দাদার মেয়ে, আর দাদার মেয়েটা যে পাঁঠাটাকে ধরে রেখেছে এটা ছিল আমার দাদার মেয়েরই মানত। আসলে কি বলতো, এখানে মানে মা তো খুব জাগ্রত, তো সেই জন্য মানতটা দিতে এসেছিলাম। আর এখানে দেখো এত পরিমাণে রোদ গরম উঠেছে যে কি বলবো, থাকাই যাচ্ছে না। আর আমি একটু গিয়ে সবার শেষে গিয়ে মাকে একটু দর্শনও করে নিলাম। এবার দর্শনটা হয়ে গেছে, এখন পুজোটা শুরু হবে। আর এখানে ব্রাহ্মণ তিনটে চারটে করে ব্রাহ্মণও রয়েছে পুজোগুলো করার জন্য। আর সত্যি বলছি, এই মায়ের তো চালের মধ্যে পুজো হচ্ছে, কিন্তু সকলের কাছ থেকে শুনলাম অনেক নাকি জাগ্রত। আর এই যে বোনের মেয়ে, এই দাদার মেয়ে এখানে এসে পাঁঠাটাকে নিয়ে আসলো, কারণ উৎসব করে দিল, এটাকে বলি হবে বলে। আর আমরা একটু ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করেই নিই। আর এখানে সকলে সব পুজো নিয়ে সব রেডি হয়ে গেছে, বেরিয়ে গেছে। আর পাঁঠাগুলো ওখানে রেখেছে বলি করার জন্য। আমি না ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না কিছু প্রবলেমের জন্য। তারপরে মাটাকে দর্শন করে নাও। তারপরে পাশে না একটা শিবের মন্দিরও রয়েছে। আসলে যেখানে মা কালী থাকে সেখানে কি ভোলা বাবা থাকবে না? তো তার জন্য ভোলা বাবাটাও আছে। তো ভোলা বাবাকেও আমরা একটু দর্শন করে নিলাম, হর হর মহাদেব যেটা। তো একটু মহাদেবকে দর্শন করে নেওয়ার পরে গোটা চারিদিকটাকে ভালো মতন ঘুরে নিলাম। এখানে অনেক কিছু মহিমাও আছে, আর আমি যে সমস্ত জায়গাগুলো ঘুরতে ভালোবাসি আর এগুলোই আমার কপালে কিন্তু জুটে যায়। এখানে একটা পুকুর, পুকুরের মধ্যে সকলে স্নান করে তারপরে পাটাগুলোকে কোপ করে। আর এখানে দেখো সবার শেষে আমরা খাওয়া দাওয়াটা শুরু করে নিয়েছি, কারণ অনেক দেরি হয়ে গেছে। এখানে খাওয়া দাওয়া করে তো বাড়ি ফিরতেও হবে। এই যে খাওয়া দাওয়া করে এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ আমাদেরকে এখন বাড়ি পৌঁছাতে হবে। তারপরে বাড়ি পৌঁছিয়ে ওখানে অনেক লোকজনের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তো তার জন্য আমরা বেশিক্ষণ এখানে ওয়েট করলাম না, এখানে খাওয়া দাওয়া করে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। তো বাড়ি এসে দেখো আমাকে বৌদি আর দাদা রান্না করতে লাগিয়ে দিয়েছে যে তুই রান্নাটা সেরে ফেল। তো এখানে দেখো মশলাগুলো কষিয়ে নিয়েছি। আর এখানে কি রান্না হবে বলো তো? এই যে দেখো কচি, মানে কচি পাঁঠার কষা হবে। তো পাঁঠার মাংসগুলোকে ভালো মতন ওরা কেটে দিল, আর আমি এদিকে রান্নাটাও বসিয়ে দিলাম। আর ওইদিকে আমার মাসিমণি কাঠের উনুনে ভাতটাকেও বসিয়ে দিয়েছে। তারপরে রান্নাটা করতে থাকি। তোর এত গরম কি বলবো, থাকাই যাচ্ছে না। রান্না করতে করতে এই যে দেখো মাছের ডিমের একটু বড়া ভেজেছিলাম, মাছের ডিমের বড়াটাকে খেয়ে মুখটাকে মুছলাম। তারপরে যে দেখো দেশি মাছটাকে ধরে নিয়ে এসেছিলো, তো পুকুর থেকে একদম টাটকা মাছ। তো মাছটা নিয়ে এসেছে, এখন সন্ধ্যের দিকে হয়ে গেছে, কিন্তু বাছার লোক নেই। তো আমি বলছিলাম কে বাছবে বলো। তারপরে যে দেখো সন্ধে হয়ে গেছে রান্না করতে করতে, কারণ ওখান থেকে পুজো করে আসতে আমাদের প্রায় 4টে বেজে গেছিলো। তারপর তো রান্না বান্না করতে হবে, তবে তো মানুষজন খাবে। তো এই যে দেখো সন্ধেও হয়ে গেছে, আমার মাংস কষাও হয়ে গেছে। তো প্লিজ তোমাদেরকে বলছি কমেন্ট করো কেমন লাগলো আমার ব্লগ ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।